রামপুরাতে একটা মাহফিলে গত 2 বছর আগে আমি দাওয়াত নিয়েছিলাম। সেখানে আমি যখন আসছি, মাহফিল এলাকা থেকে এক ভদ্রলোক সরকারি চাকরি করেন, তিনি আমাকে SMS করলেন, ভাই আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে, বললেন যে ভাই আপনি এখানে আসছেন শুনলাম, এখানকার প্রত্যেকটা গলি গলিতে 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 তারা মাইক লাগাইছে, আমাদের জীবন পুরো অতিষ্ঠ। তো আমি পরে কর্তৃপক্ষকে বললাম, ভাই আপনাদের মাহফিলের উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম বাসা থেকে, তো যেহেতু আপনারা চুক্তি ভঙ্গ করেছেন তো মাহফিলে আমি যাচ্ছি না, আমি কিন্তু ব্যাক করছি। তো তারা বলছে না না হুজুর আপনি আসেন, আমরা মাইকটা সব করবো। আমি বললাম, আমি যাচ্ছি না, যেহেতু আপনারা চুক্তি লঙ্ঘন করছেন, আমি ব্যাক করছি। তো পরে তারা যখন সব খুলছে, আবার আমি ভেরিফাই করলাম হ্যাঁ সব খুলেছে তারা, তারপর আমি সেখানে ব্যাক করেছি। তো আমাদের দেশে এই সংস্কার হওয়া দরকার। আমি একজন আলেম, গতানুগতিক আলেম হয়েও, সকল আলেম হয়েও আমি এটার বিরুদ্ধে বলছি যে মাহফিলের নামে এলাকাতে মানুষকে অতিষ্ঠ করা, এটা Islam বলে না। তবে হ্যাঁ, গ্রামে গঞ্জের কোনো কোনো জায়গায় ওয়াজ মাহফিলে আপনারা জানেন যে এলাকাতে ওয়াজ মাহফিল যখন হয়, ওই গ্রামের মেয়েরা তাদের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে চলে আসেন, তারা শুধুমাত্র মাহফিলকে কেন্দ্র করে, মাহফিল শোনার জন্য পুরো গ্রামের মানুষ প্রস্তুত হয়ে যায়। পুরো এনভায়রনমেন্টটা যখন মাহফিলের জন্য প্রস্তুত হয়ে যায়, তখনও অন্য ধর্মাবলম্বীরা আছেন, আমাদের হিন্দু ভাইরা আছেন, অন্য ধর্মের ভাইরা আছেন, সে তো আমার ওয়াজ শুনতে বাধ্য না। অতএব তাদের দিকটা খেয়াল করা উচিত যাতে কোনোভাবে আমাদের শব্দ তাদের কষ্টের কারণ না হয়। Islam এটাই। কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ, এটাও যদি কোনো কক্ষে থাকা কোনো মানুষের কষ্টের কারণ হয়, তার ডিস্টার্বের কারণ হয়, Islam পরিষ্কারভাবে সেটাকেও নিষেধ করে। ইসলামের চাইতে যৌক্তিক কোনো জীবন দর্শন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না। দেখুন, আপনি গানের মধ্যে বুঁদ হয়ে আছেন, ইসলামী দণ্ডবিধিতে কেউ গান শুনলে তার জন্য কোনো শাস্তির বিধান নাই। আল্লাহ তাআলার কাছে কিয়ামতের সে জবাবদিহি করবে। দুনিয়াতে কোনো ইসলামী দণ্ডবিধিতে কোনো বিধান রাখা হয়নি, তার মানে এটা তার স্বাধীনতা হিসেবে রাখা হয়েছে। সে যদি নিজে গুনাহের এই কাজকে বাছাই করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে শাস্তি দিবেন। দুনিয়াতে তার জন্য কোনো দণ্ডবিধি শাস্তি রাখা হয়নি। কিন্তু তার গানের আওয়াজ যদি আরেকজনের কষ্টের কারণ হয়, তাহলে এটা যে একটি অন্যায় কাজ, এটা যে একটা অপরাধমূলক কাজ, এটা বোঝার জন্য আমার মনে হয় পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। শুধু মুসলিম কেন, মুসলিম হওয়ারও প্রয়োজন নাই, শুধু বিবেক সম্পন্ন মানুষ হওয়াই যথেষ্ট। নিজের বিবেককে খরচ করলে বুঝে আসে যে আমার গানের আওয়াজ আরেকজনের, যিনি গান শুনতে চাচ্ছেন না, তাকে অতিষ্ঠ করছে, তাকে কষ্ট দিচ্ছে, তাকে বিরক্ত করছে, তাকে ডিস্টার্ব করছে, এটা যে একটা অন্যায় কাজ, এটা বোঝার জন্য শুধু সেন্স বা বিবেক থাকে যথেষ্ট। অতএব আমি আশা করব যে আপনারা নতুন বাংলাদেশে অন্তত এই অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেবেন। এবং কেউ গান শুনতে চাইলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিছু মানুষ গান শুনতে চাচ্ছে বা করছে, এটা তাদের ব্যাপার, তারা আল্লাহর সাথে বুঝবে। কিন্তু আমি গান শুনতে চাচ্ছি না, আমার রুমেও বসে বসে আমাকে গান শুনতে বাধ্য করা হবে, এটা নিশ্চয়ই অবিচার।
এটা অবিচার চেষ্টা বোঝার জন্য আমাদের এই কমন সেন্সই যথেষ্ট। অতএব এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। আমি অবাক হই যখন আমাদের তরুণ, শিক্ষিত তরুণরা কোনো বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম গানের আওয়াজে পুরো এলাকাকে অতিষ্ঠ করে। আমার জীবনে বহুবার এমন হয়েছে যে আমি বের হয়ে মহল্লাতে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে সেটা থামিয়েছি, বহুবার হয়েছে। যেখানে তারা গানের আয়োজন করে সেখানে গেলে একজন মানুষ হয়তো নামাজি কালাম, আল্লাহর ভয়ও আছে, তিনিও এই বাদ্যযন্ত্রের ব্যবহারে বিকট আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠ করে ফেলছেন তার বিয়ে উপলক্ষে। দেখা গেল তাকে গিয়ে যখন ধরলাম, ভাই আপনার বিয়ে উপলক্ষে এলাকার মানুষকে এরকম আপনি অতিষ্ঠ করছেন, আপনার মনে অনেক খুশি, আপনি গান গাচ্ছেন, লাফাচ্ছেন, আরো কিছু করেন, আল্লাহর সাথে আপনি বুঝে বেড়ান, কিন্তু আপনি আমাকে তো বাধ্য করতে পারেন না, আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে, আমার এখন ঘুমানোর প্রয়োজন, আমি এখন ইবাদত বন্দি করবো। কেউ হয়তো মানসিকভাবে যন্ত্রণায় আছেন, কষ্টে আছেন, আপনি তাকেও আপনার ফুর্তিটা তার উপরে চাপায় দিচ্ছেন, এই অধিকার আপনাকে কিন্তু কেউ দেয়নি। তখন বেশিরভাগ লোক বলে, ভাই আসলে আমি নিজে এটা চাই না। তো কে চায়? আমি মনে করতাম যে শয়তান চায়, সেটা বলবে। পরে দেখি না, এটা চায় হলো ভাতিজা, ভাগনা, ছোট ভাইয়েরা, তারা একটু ফুর্তি করতে চায়। তো আমরা সামাজিকতার নাম দিয়ে চিন্তা করি যে বিয়ে তো জীবনে একবারই করব, ফাইসা না গিয়ে থাকলে তো আর দ্বিতীয়বার সুযোগ হবে না। সো ভাতিজা ভাগিনার চাহিদাগুলো আমরা পূরণ করি। এবং করতে গিয়ে ঢাকা শহরে এরকম বিয়ে কয়টা হয় আমার জানা নাই, যে বিয়েতে এলাকাবাসীকে অতিষ্ঠ করা হয় না গানের আওয়াজে। অনেক বড় বড় হাজী সাহেব আছে, যে হাজী সাহেবের ছেলের বিয়েতেও একই কাহিনী হচ্ছে। আমার মনে হয় আমরা যে নতুন বাংলাদেশে সংস্কার কার্যক্রম চালাচ্ছি, সেখানে এই সংস্কার হওয়া উচিত যে কারোর আওয়াজে অন্য কারোর ডিস্টার্ব যেন না হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এক ভদ্রলোক, একজন ব্যক্তি, তিনি তেলাওয়াত করছিলেন কোরআনে কারীমের, একটু জোরে তেলাওয়াত করছিলেন, মাইকে না, মাইক তো তখন ছিল না, একটু জোরে তেলাওয়াত করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত ইতিকাফে ছিলেন, কাপড়ের পর্দা বা কিছু একটা ছিল, তিনি এটা সরিয়ে তখন ওই লোকটাকে লক্ষ্য করে ডেকে বললেন যে তুমি যে জোরে জোরে তেলাওয়াত করছো, তুমি এই কোরআন যে আল্লাহকে শুনিয়ে রিওয়ার্ড পেতে চাচ্ছ, সওয়াব পেতে চাচ্ছ, সে আল্লাহ কিন্তু বধির নন, তিনি আলিমুম বিযাতিস সুদূর, তোমার মনের কথাও জানেন। তাহলে সেক্ষেত্রে তুমি